Youtube থেকে টাকা পাওয়া একটা স্বপ্নের ব্যাপার। যারা প্রতি মাসে ইউটিউব থেকে টাকা পায় ওরা আসলে কতটা সৌভাগ্যবান সেটা আসলে বড় অপেক্ষা রাখে না। আমরা গৃহিণীরা যেমন প্রতিদিন কী রান্না করব এটা নিয়ে টেনশনে থাকি, ঠিক তেমনই ইউটিউবাররা প্রতিদিন কী ভিডিও আপলোড করবে এটা নিয়ে টেনশনে থাকে। আসলে বাইরে থেকে যা কিছু দেখতে যতটা সুন্দর লাগে ওটার ভিতরে কিন্তু ততটাই অসুন্দর, ততটাই কষ্টের এবং ততটাই পরিশ্রমের কাজ, যেটা আসলে খালি চোখে দেখা যায় না। এই ছয় মাস ধরে তোমাদেরকে যদি বলি যে আমার কতটা ইনকাম হয়েছে তাহলে তোমরা হাসবা। ইনশাআল্লাহ আল্লাহ পাক আমার ইচ্ছা, আমার স্বপ্ন পূরণ করবে। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন সকাল সাড়ে নটা বাজে। গ্যাসের ইউনিট শেষ হয়ে গিয়েছে, তাই এখন ইউনিট চুলে রান্না করতেছি। মাত্র পয়েন্ট জিরো জিরো টু আছে, ইউজ করলেই ঠাস করে চুলা বন্ধ হয়ে যাবে। এই কারণে সেই রিস্কটা নিচ্ছি না। এখানে উঁচু উঁচু পাতিল দিলে সেটা রান্না করা যায়, তবে একটু সময় লাগে। সব ধরনের পাতিলই এখানে বসানো যায়, কোনো সমস্যা নেই। তবে ওয়াটটা বাড়িয়ে দিতে হবে। যদি সিলভার পাতিল দিয়ে রান্না করতে চাও তাহলে ওয়াটটা বাড়িয়ে দিবে, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আজকে একটা ইন্ডিয়ান আপুর ব্লগ ভিডিও দেখলাম, তো আপুর ভয়েসটা শুনে আমি অবাক হয়ে গিয়েছিলাম। কেমন জানি ভয়েস, কীভাবে কথা বলে। আমি যে মানে এই ভয়েসটা শোনার পরে আমার খুব হাসি পেলো। আর আমি ভাবতেছি মনে মনে আমার ভয়েস তো ভালোই আছে, একটু কর্কশ কিন্তু সে আপুর মতো তো না, মানে যে কেউ শুনে না হাসি দিবে এমন একটা ভয়েস। তার কথাগুলো এমন না, মানে শুনলেই না অনেকটা কৃত্রিম মনে হয়, মানে রিয়েল মনে হয় না। কতটা ঢং করে ইনিয়ে বিনিয়ে কথা বলে। আরে বাবা, নর্মালি কথা বলো, এতটা ইনিয়ে বিনিয়ে কথা বলা কী দরকার আছে? তোমার যে ভয়েস সে ভয়েসেই নর্মালভাবে কথা বলো, রিয়েলভাবে কথা বলো। মানুষ তোমাকে ভালোবাসবে, পছন্দ করবে। হোক তোমার ভয়েসটা এরকম, সমস্যা নেই, বাট তুমি রিয়েলভাবে মন থেকে কথা বলো। ইনিয়ে বিনিয়ে ঢং করে তো কথা বলার কোনো দরকার নেই, তাই না? আল্লাহ পাক তো সবাইকে সব কিছু দেয় না। সবার ভয়েস যে সুন্দর হবে, কোকিল কণ্ঠ হবে তা কিন্তু নয়। কারো কণ্ঠ একটু কর্কশ হবে, কারো কণ্ঠ একদম নরম হবে, আবার কারো কণ্ঠ একদম বাজে হবে। কিন্তু তাই বলে তো আর তার জীবন থেমে থাকবে না, তার স্বপ্ন দেখা তো আর বন্ধ হবে না। প্রত্যেকটা মানুষই স্বপ্ন দেখে, উপর উঠতে চায়, নিজের যোগ্যতা দিয়ে সবাই তার স্বপ্ন পূরণ করতে চায়। এটা অন্যায় কিছু না, কিন্তু সেই স্বপ্ন পূরণ করতে গেলে তাকে তার সর্বোচ্চ দিতে হবে, তাকে তার নিজের সবটুকু উজাড় করে দিতে হবে, তাহলে সে তার স্বপ্নটা পূরণ করতে পারবে। সবাই যে তাকে ভালোবাসবে তা কিন্তু নয়, কেউ তাকে ভালোবাসবে, কেউ তাকে ভালোবাসবে না। কিন্তু তাই বলে তো আর কাজ করা থেমে যাবে না।
কাজ করে যেতে হবে, সবসময় ভালো কাজ করে যেতে হবে, নিজের বুদ্ধি দিয়ে মেধা দিয়ে ভালো কাজ সবাইকে উপহার দিতে হবে। সবাইকে বোঝাতে হবে যে তুমি ভালো কাজ করতে পারো, যে তুমি পারো, তোমার সে যোগ্যতা আছে, তাহলেই তুমি জীবনে বড় হতে পারবে, তোমার স্বপ্ন এবং চাওয়া পাওয়াগুলো পূরণ করতে পারবে, নিজেকে একটা ভালো জায়গায় দাঁড় করাতে পারবে। ইউটিউব থেকে টাকা পাওয়া একটা স্বপ্নের ব্যাপার। যারা প্রতি মাসে ইউটিউব থেকে টাকা পায় ওরা আসলে কতটা সৌভাগ্যবান সেটা আসলে বড় অপেক্ষা রাখে না। যারা পায় না তারা সেটা মূল্য বোঝে। আমার মতো এরকম অজস্র ছোটো ছোটো Youtuber আছে যারা ইউটিউবে কাজ করে যায় কিন্তু কোনো টাকা পায় না, অক্লান্ত পরিশ্রম করে, দিন রাত ভালোভাবে না খেয়ে ভালোভাবে না ঘুমিয়ে সারাদিন শুধু ইউটিউবে পড়ে থাকে, ইউটিউবে ভিডিও আপলোড করে, কখন ভিডিও আপলোড করবে সেই চিন্তায় বিভোর থাকে, প্রতিদিন কী ভিডিও আপলোড করবে সেটা নিয়ে টেনশন করে। আমরা গৃহিণীরা যেমন প্রতিদিন কী রান্না করব এটা নিয়ে টেনশনে থাকি, ঠিক তেমনই ইউটিউবাররা প্রতিদিন কী ভিডিও আপলোড করবে এটা নিয়ে টেনশনে থাকে। তারপরে ভিউজ হলো কি না হলো এটা নিয়ে রিসার্চ করে। ভিউজ হলে তো ভালো, মন ভালো থাকে, আর যদি ভিউজ কমে যায় বা ভিউজ না হয় বা ভিউজ থেমে যায় তাহলে তো হতাশায় ডুবে যায়। কী করবে না করবে কোনো কুলকিনারা পায় না। ইউটিউবে কাজ করার আগ্রহই হারিয়ে ফেলে। একে তো এত পরিশ্রম করে, এত খাটে, কিন্তু কোনো টাকা পয়সা পায় না, তার উপরে যা একটু ভিউজ পায় তো সেটাও পায় না বা সেটাও বন্ধ হয়ে যায়, তখন তো অনেক বেশি খারাপ লাগে, মনটাই একদম ভেঙে যায়, কাজ করতেই ইচ্ছা করে না। আমারও সেম অবস্থা হয়েছে, মনটাই ভেঙে পড়েছে, কাজ করতে ইচ্ছা করে না। তারপরেও ভিডিও ছাড়ি, কারণ এছাড়া তো আর কোনো গতি নেই, চেষ্টা তো করতে হবে তাই না? তাহলে তো নিজেকে বুঝতে পারবো যে আমি চেষ্টা করছি, চেষ্টা করে কিছু করতে পারিনি। চেষ্টা করে কিছু করতে না পারলে নিজের মনকে বুঝ দেওয়া যাবে, আর যদি নিজ থেকে কাজ ছেড়ে দেই তাহলে তো নিজের মনটাকে বোঝাতে পারবো না, তখন বারবার শুধু নিজেকে দোষী মনে হবে যে আমি চেষ্টাই করিনি। যখন আমি ডিমোটিভেট হয়ে যাই, কাজ করতে ইচ্ছা করে না, তখন আমি মোটিভেশনাল ভিডিও আপলোড করি। এটা করলে আমার কাছে যেমন ভালো লাগে, ঠিক তেমনই যারা আমার মতন অবস্থায় আসো তাদের কাছেও অনেক ভালো লাগে। আমি যখন প্রথম চ্যানেল খুলেছিলাম তখন আসলে অতটা আশা নিয়ে খুলিনি, শখের বশে খুলেছিলাম, মানে দেখতে ভালো লাগতো, ভেবেছিলাম চ্যানেলটা খুলি, কাজ করি, সময় পাস হবে আর টাকা পয়সা তো ইনকাম হবেই। তখন আসলে বুঝতে পারিনি যে এখানে কাজ করা এতটা কষ্ট, এতটা পরিশ্রম দেওয়া লাগে, এতটা এতটা হার্ডওয়ার্কিং করতে হয়, এটা আসলে আমি তখন বুঝতে পারিনি। এত পরিমাণ মাত্রাতিরিক্ত ধৈর্য লাগে, এত পরিমাণ নিজেকে পুশ করতে হবে, এটা আসলে আমি তখন বুঝতে পারিনি। আসলে বাইরে থেকে যা কিছু দেখতে যতটা সুন্দর লাগে, ওটার ভিতরে কিন্তু ততটাই অসুন্দর, ততটাই কষ্টের এবং ততটাই পরিশ্রমের কাজ, যেটা আসলে খালি চোখে দেখা যায় না বা বোঝাও যায় না। আমার কাছে তো এখন মনে হয় যারা ছোটো ছোটো Youtuber আমাদের মতন বা যাদের ভিউজ আমার থেকে অনেক কম, তারাও কিন্তু অনেক পরিশ্রম করে, অনেক পরিশ্রম করে।
আমি তো মাঝে মাঝে এটা বলে নিজেকে বুঝ দেই, আমার তো তাও ভিউজ হচ্ছে, কম বেশি হচ্ছে, কিন্তু আমার থেকে আর অনেকে আছে যাদের ভিউজই নাই, অনেক কম ভিউজ। ওরা কীভাবে কাজ করে, ওরা কীভাবে প্রতিদিন ভিডিও আপলোড করে, ওরা কীভাবে এত বেশি মোটিভেট হয়? তাহলে ওরা যদি পারে তাহলে আমি কেন পারবো না? এইটা ভেবে আমি আরও নিজেকে কাজ করার জন্য বেশি করে পুশ করি। প্রথম চ্যানেল খোলার পরে ভেবেছিলাম চ্যানেলটা মনিটাইজেশন করলেই হয়তো বা আমি টাকা পেয়ে যাব। তাই আমি মনিটাইজেশন পাওয়ার জন্য অনেক বেশি কষ্ট করলাম, পরিশ্রম করলাম। অক্লান্ত পরিশ্রম করার পরে মনিটাইজেশন পেয়েও গেলাম। তারপরে আবার দেখি অন্য একটা ঝামেলা। কী ঝামেলা? মনিটাইজেশন পেলেই হবে না, পিনকোড লাগবে, পিনকোডের জন্য ডলার ইনকাম করতে হবে, দশ ডলার ইনকাম করতে হবে। প্রথমে তো ভেবেছিলাম দশ ডলার ইনকাম করা খুব সহজ, অনেক বেশি সময় লাগে না। কিন্তু কাজ করার সময় দেখলাম দশ ডলার ইনকাম করা শুধু কঠিনই না, অনেক কঠিন, মানে চিন্তা ভাবনা থেকেও কঠিন। কারণ ভিউজ হলেই তো ডলার ইনকাম হয়, এটা আমরা সবাই জানি, কিন্তু কত ডলার ইনকাম হয় এটা কিন্তু আমরা সবাই জানি না। দেখা গেল হাজারখানেক ভিউজ হইলে এক ডলার ইনকাম হয়, ঠিক এক ডলারও হয় না, পয়েন্ট পয়েন্ট ইনকাম হয়। পয়েন্ট মানে এক ডলার মানে একশো পয়েন্ট, তাহলে একশো পয়েন্টটা যখন পূর্ণ হবে তখন এক ডলার হয়। তাহলে প্রতিদিন ভিডিও আপলোড করলে প্রতিদিন কিন্তু একশো পয়েন্ট হয় না, একশো পয়েন্ট তো দূরে থাক, পাঁচ পয়েন্টও হয় না। তার মানে ভাবো কতটা কঠিন ডলার ইনকাম করা। কেউ যদি টানা প্রতিদিন ভিডিও আপলোড করে এবং সে যদি মোটামুটি ভিউজ পায়, I mean হাজার খানেকের মধ্যে, তাও তার একশো দিন পূরণ করতে কমসে কম সাত দিন সময় লাগবে। তাহলেই বুঝো কতটা কঠিন। সাত দিন সময় লাগার পরে তার এক ডলার হবে। তাহলে বুঝো একশো ডলার ইনকাম করা কতটা কঠিন, কতটা কষ্টের। ভাগ্য ভালো আমার একটা মেহেদি ভিডিও আছে, ওটাতে ভিউজ ভালো আসছিলো, তো ওটাতে আমি প্রতি বছর ভিউজ পাই, অনেক বেশি ভিউজ আসে, তো যার কারণে আমার ডলারটা ইনকাম করা হয়ে গিয়েছিলো। এই কারণে আমি পিনকোডটা খুব তাড়াতাড়ি পেয়েও গিয়েছিলাম। পিনকোডটা তো পেলাম, তারপরে বাচ্চা হলো, কাজে গ্যাপ দিলাম, তারপরে আবার কাজে জয়েন করলাম, আবার গ্যাপ দিলাম, ডিমোটিভেট হয়ে গেলাম, কাজ করা বন্ধ করে দিলাম। এরপরে আমাকে একজন বলল যে তুমি প্রতিদিন ভিডিও আপলোড করো তাহলে তোমার চ্যানেলটা র্যাঙ্কিং করবে, সেটাই করলাম। তারপরে র্যাঙ্কিং করেছিল, কিন্তু আবার সেটা ড্যাম খেয়ে গেছে, আবার আমি ডিমোটিভেট হয়ে গেছি, কিন্তু কাজ করা বন্ধ করিনি। গত ছয় মাস ধরে আমি টানা প্রতিদিন ভিডিও আপলোড করতেছি। এই ছয় মাস ধরে তোমাদেরকে যদি বলি যে আমার কত ডলার ইনকাম হয়েছে, তাহলে তোমরা হাসবা। আমার চার ডলারও ইনকাম হয়নি। তার মানে ভাবো যে আমার কত কম ডলার ইনকাম হয়েছে, তাহলে একশো ডলার ইনকাম কবে হবে? আমি তো সেটাই ভেবেই কুল পাই না। আসলে চ্যানেলটা ভাইরাল না হলে চ্যানেলটা র্যাঙ্কিং করে না, আর সেক্ষেত্রে ডলার ইনকাম হয় না, তো ভাইরাল হওয়ার অপেক্ষা বসে থাকা লাগে, এছাড়া আর কোনো উপায় থাকে না। কারণ এভাবে করে অল্প ভিউজ করে কাজ করলে কিছুই আগায় না, কিছুই হয় না। হ্যাঁ, একটু ভিউজ আসলে কাজ করার আগ্রহ বাড়ে, ব্যাস এটুকুই, এছাড়া কিন্তু কোনো লাভ হয় না। আমি তো এখন এটাই ভাবি যে আমি মনে হয় কোনো দিন ইউটিউব থেকে টাকা উঠাতে পারবো না, সেই কপাল সেই ভাগ্য আমার নেই।
মানে আমি ভাবি, বুঝছো, মাঝে মধ্যে আমি ভাবি যে যদি এরকমই হয়, যদি আমি Youtuber হতে না পারি, যেটা আমার স্বপ্ন বড় Youtuber হওয়া, যদি আমি সেটা না হই, তাহলে আমার ভিতরে Youtuber হওয়ার জন্য এত বেশি কেন আগ্রহ, কেন আমার ভিতরে এত বেশি মানে স্বপ্ন, এত আগ্রহ কেন যে আমি বড় Youtuber হব, এত স্বপ্ন আমার ভিতরে কেন আসছে? নিশ্চয়ই সেটা পূরণ করার জন্য আল্লাহ পাকে দিয়েছে, নাহলে আমার ভিতরে স্বপ্নটা আসবে কেন? তৃতীয় বেবি conceive করার আগে আমার ভিতরে খুব ইচ্ছা ছিল যে আমি একটা বেবি নিব। যখন সেই বেবিটা হচ্ছিল না, আমি খুব কষ্ট পেয়েছিলাম, কেন হচ্ছে না, কেন conceive করতেছি না, কী সমস্যা আমার, আমার এত স্বপ্ন এত আশা একটা মেয়ে বাবুর কেন হচ্ছে না? তাহলে যদি আমার বাবুই না হবে, তাহলে আমার ভিতরে এত স্বপ্ন কেন, এত আশা কেন? আল্লাহ পাক কেন আমার ভিতরে এত স্বপ্ন এত আশা দিয়েছে? কেন আমি এই স্বপ্নে বুক বাঁধি, কেন আমি প্রতিদিন দীর্ঘশ্বাস ফেলি একটা বাচ্চার জন্য? আমার তো বাচ্চা আছে। কিন্তু পরবর্তীতে বুঝতে পেরেছিলাম যে আমার ভিতরে আল্লাহ পাক স্বপ্ন দিয়েছে এই কারণে যাতে আমি একটা বাচ্চা নেই, এই কারণে আল্লাহ পাক আমার ভিতরে সেই স্বপ্নটার বাসা বেঁধে দিয়েছিল। এই কারণেই আমার আরেকটা বেবি হয়েছে। শুধু তাই নয়, তারপরে আরেকটা বেবি হয়েছে, যেটা আসলে আল্লাহ পাক খুশি হয়ে আমাকে দিয়েছে। তার মানে কি জানো, আল্লাহ পাক আমাদের পরীক্ষা নিচ্ছেন যে আমরা আসলে কতটা আমাদের স্বপ্ন পূরণ করার জন্য আগ্রহী, আমরা আসলে কতটা আমাদের কাজে অ্যাক্টিভ, সেটাই আসলে আল্লাহ পাক দেখতে চান এবং সেজন্য আল্লাহ পাক আমাদেরকে অপেক্ষা করাচ্ছেন, ব্যাস আর কিছুই না। কিন্তু কবে কবে সেই দিন আসবে, কবে আমি আর সব ইউটিউবারদের মতন প্রতি মাসে টাকা ইনকাম করতে পারবো, প্রতি মাসে আমার টাকা ইনকাম হবে, ওই টাকা দিয়ে আমি একটু ভালোভাবে চলবো, এটা কবে হবে? আদৌ কি হবে? এটা কি আদৌ সম্ভব? মাঝে মধ্যে না এটা ভাবি, প্রায় সময় এটা ভাবি, এটা কি সম্ভব হবে প্রতি মাসে টাকা ইনকাম করা? জানি না, আমি কিচ্ছু জানি না। জানো, আমার না খুব শখ একটা বড় বাসার, অনেক আগে থেকে এই শখ। আমার না এই ছোটো বাসা থাকতে ইচ্ছা করে না। এই বাসাটা, আমাদের বাসাটা অনেক ছোটো বাসা, এখানে থাকতে অনেক কষ্ট হয়ে যায়। তার মধ্যে আবার চারটা বাচ্চা, যার কারণে চলাফেরা করাও কষ্ট হয়ে যায়। আমার খুব ইচ্ছা একটা বড় বাসা নেওয়ার, কিন্তু আমি বাবুর আব্বুকে বড় বাসা নেওয়ার জন্য চাপ দিতে পারি না, কারণ বাসা নিলে তো হবে না, বাসা ভাড়া ছাড়াও তো আর অনেক খরচ আছে, ছেলে পড়াশোনার খরচ, খাওয়া দাওয়ার খরচ, ছোটো বাচ্চার খরচ, এগুলোও তো মেনটেন করতে হবে, তাই না? আমি যদি কিছু টাকা ওনাকে হেল্প করতে পারতাম তাহলে আমি বলতাম যে একটা বড় বাসা নাও, আমি তোমাকে হেল্প করব, কিন্তু সেটা আমি করতে পারি না, যার জন্য অনেক খারাপ লাগে, অনেক কষ্ট লাগে। বাড়ি গাড়ি, নিজস্ব ফ্ল্যাট, ব্যাংক ব্যালেন্স এগুলো না হয় নাই পেলাম, কিন্তু একটা ভালোবাসা তো থাকতে পারি, তাই না? সেটাও কি পারবো না? সেখানেও কি থাকার সৌভাগ্য হবে না? নিজের মমতা একটা ঘর কি হবে না, যেখানে চারপাশে খোলামেলা হাওয়া থাকবে, আলো বাতাস থাকবে, চলাফেরা করতে পারবো, যেখানে একটু শান্তি মতন একটু খাবার খেতে পারবো, যেখানে একটু শান্তি মতন ঘুমাতে পারবো, এই বাসাটা কি আমি পাবো না? আল্লাহ পাক কি আমার সেই ইচ্ছা পূরণ করবে না? এটা কি আমার খুব বড় কিছু চাওয়া? মাঝে মধ্যে অনেক খারাপ লাগে, মনটাকে সান্ত্বনা দিতে পারি না।
যদি বড় বাসায় থাকা না হবে তাহলে কেন তো ইচ্ছা, কেন তো স্বপ্ন আমার মনের ভিতরে বলতে পারো? হয়তো বা আল্লাহ পাক কোনো একদিন কোনো এক সময় আমার ইচ্ছা পূরণ করবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমার ইচ্ছা, আমার স্বপ্ন পূরণ করবে, কারণ আমি সেই স্বপ্নের পিছনে ছুটছি। জানি না কতদিন ছুটতে পারবো, কিন্তু ছুটতেছি। বাকিটা উপরে আল্লাহ হাতে রেখে দিলাম। আজ এইটুকুই, আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফিজ।